আচ্ছা, ইংরেজিতে নাকি প্রশ্ন করাটা অনেক বেশি কঠিন, অনেকে বলে আর কি। এই ভিডিওতে আমরা দেখব ইংরেজিতে প্রশ্ন করাটা অনেক বেশি কঠিন নাকি অনেক বেশি সহজ। তার আগে আমি বলে নিচ্ছি, ইংরেজিতে প্রশ্ন করাটা অনেক বেশি সহজ, অনেক বেশি কঠিন না। যদি কঠিন হয়ে থাকে, সহজ করার দায়িত্ব আমার। Alright, Assalamu alaikum. Hope you all are doing great. This is Hassan Masud, as you know. So this class is going to be very special for all of you because in this class we are going to learn how to make questions very easily. So let's get started. আচ্ছা, ধরেন আমি যদি আপনাকে বলি তুমি কি যাও, তখন কি বলবেন? ডু দিয়ে, do you go. তুমি কি গিয়েছিলে, তখন ডু এর জায়গায় জাস্ট did use করবেন, did you go. তুমি কি যাবে সামনে ভবিষ্যতে, তখন will use করবেন, will you go. তাহলে তুমি কি যাও, do you go. তুমি কি গিয়েছিলে আগে, did you go. তুমি কি যাবে ভবিষ্যতে, will you go. আপনি জাস্ট ভার্বটা চেঞ্জ করেন, কাজ শেষ। তুমি কি পড়ো, do you read বলবেন, গো এর জায়গায় রিড। তুমি কি পড়েছিলে, did you read. তুমি কি পড়বে, will you read. তুমি কি লিখো, do you write. তুমি কি লিখেছিলে, did you write. তুমি কি লিখবে, will you write. এবার আমরা যদি আরেকটু ভিন্নভাবে প্রশ্ন করার চেষ্টা করি, ধরেন আমি যদি আপনাকে বলি তুমি কি খেলো, do you play. তুমি কি খেলেছিলে, did you play. তুমি কি খেলবে, will you play. কেমন? এবার যদি একটু চেঞ্জ করি জিনিসটাকে, তুমি কখন খেলো, কখন, ওয়েন. অনেকে হয়েন বলে, এটা হয়েন না, এটা হচ্ছে ওয়েন. তুমি কখন খেলো, when do you play. তুমি কখন খেলেছিলে, when did you play. তুমি কখন খেলবে, when will you play. কেমন? যদি বলি কিভাবে, কিভাবে, হাউ. তুমি কিভাবে খেলো, how do you play. তুমি কিভাবে খেলেছিলে, how did you play. তুমি কিভাবে খেলবে, how will you play. যদি বলি কেন? ওয়াই, ওয়াই না ওয়াই। তুমি কেন খেলো? Why do you play? তুমি কেন খেলেছিলে? Why did you play? তুমি কেন খেলবে? Why will you play? আশা করি বুঝছেন ব্যাপারটা। এভাবে আপনি খুব সহজে ডব্লিউএইচ ওয়ার্ডসগুলো যুক্ত করে করে আপনি প্রশ্ন করতে পারবেন। তাহলে আমরা কি কি শিখলাম? নর্মালি তুমি কি যাও, তুমি কি গিয়েছিলে, তুমি কি যাবে, তুমি কি খেলো, তুমি কি খেলেছিলে, তুমি কি খেলবে, তুমি কখন খেলো, তুমি কখন খেলেছিলে, তুমি কখন খেলবে, তুমি কিভাবে খেলো, তুমি কিভাবে খেলেছিলে, তুমি কিভাবে খেলবে। কেমন? এভাবে আমরা তুমি কেন খেলো, তুমি কেন খেলেছিলে, তুমি কেন খেলবে, এভাবে আমরা খুব সহজে প্রশ্নগুলো করতে পারি। আপনি জাস্ট এভাবে প্র্যাকটিস করবেন, ভার্ব চেঞ্জ করে করে। আমি আবারও দেখাচ্ছি। তুমি কি খেলো? Do you play. তুমি কি খেলেছিলে? Did you play. তুমি কি খেলবে? Will you play. তুমি কখন খেলো? When do you play. তুমি কখন খেলেছিলে? When did you play. তুমি কখন খেলবে? When will you play. তুমি কিভাবে খেলো? How do you play. তুমি কিভাবে খেলেছিলে? How did you play. তুমি কিভাবে খেলবে? How will you play. তুমি কেন খেলো? Why do you play. তুমি কেন খেলেছিলে? Why did you play. তুমি কেন খেলবে? Why will you play. এভাবে আপনি যতগুলো ডব্লিউএইচ ওয়ার্ডস আছে এগুলো বসাই আপনি খুব সহজে প্রশ্ন করতে পারবেন। এভাবে প্রশ্ন করতে পারবেন, প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। ইংলিশ শিখতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বাইরে আর কোনো শব্দ নাই। আপনি যত প্র্যাকটিস করবেন তত ভালো পারবেন, এটা হচ্ছে কথা। সো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর কমেন্ট সেকশন অবশ্যই আপনার যদি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় একটা ডান লিখে ফেলবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।